রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এ রব্বুল আলামিন, আমরা শক্তিহীনা অসহায় নারী রে মওলা, আমাদের যাবার জায়গা নাই, আমাদের বলার জায়গা নাই রে মওলা। আমাদের করুণ প্রার্থনা মঞ্জুর করে নাও, আমাদের অন্য কারো মুখাপেক্ষি করতে দিও না রে মওলা। দুনিয়া আখিরাতের সব দুঃখ চিন্তা দূর করে দাও। এ রব্বুল আলামিন, তুমি আমাদের জ্ঞান বুদ্ধি চিন্তা ফিকির দুনিয়ায় অসংখ্য নিয়ামত দান করে দিয়েছো, যে নিয়ামত সর্বদা আমাদের কাজে আসে সেটাই আমাদেরকে দান করে দাও। তোমার প্রেমের ব্যথায় বেদনায় আমাদের অন্তরগুলো ভরে রাখো। এ রব্বুল আলামিন, এ আল্লাহ, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইকে মায়ের দোয়ায় যেমনি শ্রেষ্ঠ ওলি বানাইছিলে, তেমনি আমাদের দোয়ায় আমাদের ছেলে মেয়েদেরকে তোমার আউলিয়া কুতুব বানাই দিও। এ রব্বুল আলামিন, আমাদের মা বাপ ভাই বন্ধু ছেলে মেয়ে শিষ্য অনুসরণ সবাইদেরকে তুমি রহমতের। এ রব্বুল আলামিন, আমাদের মা বাপ ভাই বন্ধু ছেলে মেয়ে শিষ্য অনুচর বর্ষাও রহমতের ধারা সকলের উপর। এ আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর আপন বলতে কেউ নাই। তুমি যদি আমাদের ত্যাগ করো গো, তবে কে আমাদের আশ্রয় দিবে? হে রহমানুর রহিম, তোমার এই অসহায় বান্দির আকুল আবেদনে সাড়া দাও। তুমি আমাদের গুপ্ত প্রকাশ্য সব অবস্থা জানিয়েছো, তোমার নিকট কিছুই গুপ্ত নাই রে মওলা। আমরা বিপদগ্রস্ত কাঙ্গাল, অপরাধ স্বীকার করে তোমার নিকট আশ্রয় ভিক্ষা চাইতেছি। এ রব্বুল আলামিন, বিবি মারিয়াম, বিবি আসিয়া, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি ফাতেমা, বিবি রাবেয়ার মতো ইমানি যোগ্যতা দান করে দাও। তোমার দিন জিন্দা রাখবার জন্য জানমাল কোরবানি করার মতো ইমানি যোগ্যতা দান করে দাও। এ আল্লাহ, দুনিয়া আখিরাতের কোন জায়গায় আমাদের দৃষ্টিশক্তি, জবান শক্তি, শ্রবণ শক্তি, সৃষ্টি শক্তি নষ্ট করিও না। দুনিয়া আখিরাতে আমাদের অপমানিত, লাঞ্ছিত, দুঃখিত করো না। মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, নফস শয়তান হইতে বাঁচিয়ে দাও।
এ রব্বুল আলামিন, হঠাৎ বিপদে ফেলিও না, হালাল রুজি দাও, ইবাদত করার শক্তি, স্বাস্থ্য, সাহস দাও, ভালো কাজের দিকে টেনে নাও। এ রব্বুল আলামিন, কোরআনের নূর সিনায় ভরে দাও, দিনের কাজে রত রাখো। আমাদের নবী যেই সব খারাপ জিনিস হতে পানাহ চেয়েছে, আমাদেরকেও তা হইতে পানাহ দাও। শত্রুকে আমাদের মোকাবেলায় জয়ী হইতে দিও না, সব রকম গুপ্ত প্রকাশ্য ফেতনা ফাসাদ হইতে বাঁচাও। এ রব্বুল আলামিন, মাথা হইতে পায়ের তালু পর্যন্ত যত রকম ব্যাধি বালা মুসিবত জাদু মন্ত্র তন্ত্র সব দূর করে দাও। এ রব্বুল আলামিন, আমাদের অন্তর থেকে রিয়া হিংসা হাসাদ সকলখুরি মিথ্যা ধোকাবাজি মুনাফিকি নাশুকরি শিকায়ত গিফত অহংকার লোভ লালসা কুফরি ফাসিকি দূর করে দাও। এ রব্বুল আলামিন, তোমার যে চক্ষু ঘুমায় না রে মওলা, সেই চক্ষু দ্বারা আমাদেরকে হেফাজত করো। আমাদের অন্তরের অহংকার দূর করে দাও, জ্ঞানের আলোকে আলোকিত করে দাও। আমাদের নবীর সত্যিকার আদর্শে আদর্শবান হয়ে যেন জমিন থেকে চিরবিদায় নিতে পারি, সেই তৌফিক দিয়ে দাও। মাবুদ গো, তোমার আযাবের ভয়ে ভীষণ চিন্তিত আছি, সেই কঠিন আযাবের ভয়ে রে মওলা চিন্তিত আছি। আবেদের জন্য ইবাদত ভরসা, জাহেদের জন্য জোহদ ভরসা, তো আমাদের জন্য তোমার দয়া ছাড়া কোনোই সম্বল নাই। তোমার রহমতের দরজায় হানা দিয়েছি, দয়া করে রহমতের দরজা খুলে দাও। এ রব্বুল আলামিন, সারা জীবন আল্লাহ আল্লাহ নাম শুনেছি, মুহাম্মদ মুহাম্মদ নাম শুনেছি রে মওলা, সেই মুহাম্মদকে স্বচক্ষে দেখি নাই। নবীজির দেশে থেকে ৩,৫০০ মাইল দূরে পড়ে আছি, নবীজিকে দেখি নাই, নবীর সাহাবি দেখি নাই, মা ফাতেমাকে দেখি নাই। অন্তত তামাম জিন্দিগিতে একটা রাতে আমার নবীর সঙ্গে স্বপ্নে জিয়ারত নসিব করে দাও। ইয়া রব্বুল আলামিন, তো জাহানের বাদশাহ মওলায়ে কারিম আল্লাহ, যত মহিলারা আমার নিকট হেদায়েতের জন্য আসে, হেদায়েতের মালিক তো তুমি মাওলা। ওরা পরিবেশের দোষে বয়সের দোষে পাপ করেছে, ওদের পক্ষ হয়ে তোমার দরবারে আমি কান্দি রে মাওলা, ওদেরকে হেদায়েত নসিব করে দাও। বিবি রাবেয়ার মতো বানায় দাও, ইমানদার বানায় দাও, দিনদার বানায় দাও, নামাজি বানায় দাও, পর্দায় থাকবার তৌফিক দাও, গরিবগুলাকে খাইতে দাও, পড়তে দাও, ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আমাদের সবাইকে হালাল কামাই খাওয়া, হারাম হইতে বাঁচাও। যেমনইভাবে মুখ দিয়া বলি তেমনইভাবে আমল করার তৌফিক দিয়ে দাও। রোগ মুক্ত করে দাও, জবান আরও মিষ্টি করে দাও, যেন জনতার সামনে দিনের দাওয়াত পৌঁছাইতে পারি। মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, নফস শয়তান হইতে বাঁচাও। এ রব্বুল আলামিন, আমাদের পাপের দিকে নজর করো না, চোখের দিকে আর মুখের কাকুতি মিনতির দিকে নজর করো। আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। এ রব্বুল আলামিন, তোমার কুদরতি চোখ দিয়া তাকায় দেখো রে মওলা, কত বেনামাজি গুনাহগার মিথ্যাবাদী নিয়ে হাত তুললাম, আর কত আউলিয়া কুতুব নিয়েও হাত তুললাম। ভালো বেগুনের সাথে যেমন পোকা ধরা বেগুনগুলো বিক্রি হয়ে যায়, ভালো ধানের সাথে যেমন চিটা ধানও বিক্রি হয়ে যায়, ভালো ভালো মানুষগুলোর কারণে আমাদের সবাইকে ক্ষমা করে দাও। এ রব্বুল আলামিন, বাংলাদেশ আমাদের জন্মভূমি, এদেশে ইসলাম কায়েম করে দাও, ইসলামী আইন জারি করে দাও। এ আল্লাহ, আমাদের সন্তানগুলোর নাম ইমানদারের দপ্তরে লিখে নাও। হাসরের দিনে এই সন্তানদের কারণে আমাদের লজ্জিত করো না, আর আমাদের কারণে আমার মা বাপকে দায়ী করো না। এ আল্লাহ, আমাদের দুঃখের সালামটুকু সোনার মদিনায় আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছায় দাও। সোনার মক্কা সোনার মদিনা জিয়ারত না করায়া মৃত্যুর বিছানায় শোয়ায়ও না। মৃত্যুর সময় ইমানের দলিল কালেমাখানি মুখে জারি করে দিও। তোমার নাম নিতে নিতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার নূর দেখতে দেখতে খাতেমা বিল খায়ের করে দিও। এ রব্বুল আলামিন, হাসরের দিন তোমার আরশের সুশীতল ছায়াতলে স্থান দিও। আমল নামা ডান হাতে দিও, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব করিও। যেদিন প্রকাণ্ড সূর্যের কিরণে গুনাহগারদের মাথার মগজগুলো গলে গলে নাক কান দিয়ে বাহির হয়ে যাবে, জিহ্বাটা কুকুরের মতো ঝুলে নাভির স্থল পর্যন্ত পড়ে যাবে, ময়দানে সারা থাকবে পানি বলে পানি। ওই দিন আল্লাহ তোমার হাবিবের হাতে হাউজে কাউসারের পানির পেয়ালা আমাদের নসিব করে দিও। আমাদের গোপন দোষগুলো গোপন রাখিও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে পুলসিরাত পার করে দিও। জান্নাতুল ফেরদাউস আমাদের দান করে দিও। তোমার দিদার সাক্ষাৎ নসিব করে দিও। ও মাবুদ, জানি তুমি এ দোয়া মঞ্জুর করবা, জানি এ দোয়া তুমি ফিরাই দিবা না।
কেমনে থাকবো গো মৌলা ওই অন্ধকার কবরে গো, যে কবরে মা নাই, বাপ নাই, সাথী নাই, বাতি নাই, যেই কবরে তুমি বিষাক্ত সাপ বসায় রাখছো, যেই কবরে বিশ্বরা হাতছানি দিয়ে ডাকছে, আমাদের ডাকতেছে, ওই কবরের আযাব তুমি আমাদেরকে মাফ করে দাও। ক্ষমা চাই, দয়া চাই, চাই তোমার ছায়া, এই পাপীকে হুতাশনে পুরিও। আমাদের কবরে বেহেশতের বাগিচা খুলে দাও। ও প্রভু, আমি সমস্ত গুনাহ হতে তওবা করছি, একাগ্রতার সাথে তোমার সন্তুষ্টি ও নিরাপত্তা চাচ্ছি, আমাকে তুমি সাহায্য করো। হে সাহায্যকারী, তোমার অনুগ্রহের দ্বারা যেদিন তুমি পাপীদেরকে পাকড়াও করবে সেদিন আমার প্রতি করুণা করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।